হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, জন্ম মৃত্যু যাবে, হবে, আবার মৃত্যু হবে, তৈরি হবে, আবার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জীবাত্মার মধ্যে এসব কোনো ধর্ম নেই।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ইহ মুক্ত হয়, কিন্তু জীবাত্মা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়,
যথা প্রকাশয়ত্যকঃ
নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
লোকমিমং সবিः ক্ষেত্রং ক্ষেত্রী তথা প্রকাশয়তি ভারত। বলছে, হে ভারত,
গঙ্গাধরায় শিব
এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেরকম ক্ষেত্রী আত্মাও সমগ্র সৃষ্টিকে চেতনার দ্বারা প্রকাশ করে।
গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
বলছে, হে অর্জুন, ভরত, ভরত নাম বলছে, ভরত নাম হলো,
জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে
ভরত কিসের নাম হলো? ভরত, ভরত, ভরতের নাম হচ্ছে ভরত।
নমঃ শিবায়।
কেন বলে? হ্যাঁ, ভরত এটা কোন ভরত? হ্যাঁ, ভরত। হ্যাঁ, এই ভরত, হ্যাঁ, এই ভরত জন্ম জন্ম। হ্যাঁ, ভরত নয়। সূর্য যে ভরত, তার কোনো জন্ম মৃত্যু নেই, এই জন্য তার নাম ভরত। বলছে, একটাই সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, আর সেরকম ক্ষেত্রী, ক্ষেত্রী মানে কি? ক্ষেত্রী মানে প্রকাশ করা, আর ইন্দ্রিয় মানে শরীর, চেতনার দ্বারা প্রকাশ করা। সেরকম এই জীবাত্মাও এই শরীরকে চেতনার দ্বারা প্রকাশ করে। সূর্য যেরকম সব কিছু প্রকাশ করে একটা সূর্য, এরকম একটা ওই জীবাত্মাই এই পুরো শরীরটাকে চেতনা দ্বারা প্রকাশ করে।
ওম নমঃ শিবায়।
বস্ত্রং জ্ঞানচক্ষু চক্ষুষা যত প্রকৃতি মোক্ষং চ যে বিদুরান্তি তে পরম। বলছে, যারা এইভাবে জ্ঞান চক্ষু দ্বারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের শারীরিক পার্থক্য দর্শন করেন এবং জড় প্রকৃতির বন্ধন থেকে জীবনের মুক্ত হওয়ার সংজ্ঞা জানেন, তারা পরম গতি লাভ করেন।
ওম নমঃ শিবায়। নমঃ শিবায়।
তারা বলছে যারা এইভাবে জ্ঞান শক্তি দ্বারা, এই যে এখানে যে জ্ঞানগুলো দিল, এই জ্ঞান লাভ করে জ্ঞানগণ, জ্ঞান শক্তি দ্বারা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য দর্শন।
হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়।
ক্ষেত্র মানে কি? শরীর। আর ক্ষেত্রজ্ঞ মানে জীবাত্মা।
নমঃ শিবায়, নমঃ শিবায়।
ক্ষেত্র জীবাত্মার মধ্যে যে পার্থক্য দেখাইছে, তিনি দর্শন করেন, সব আগে জানেন।
হর হর ভোলে নমঃ শিবায়।
এবং জড় প্রকৃতির দ্বন্দ্ব চোখে দুজনের মুক্ত হওয়ার পন্থা জানেন। এই যে এগুলো জেনে এই জড় প্রকৃতিকে থেকে দুর্জন থেকে এই দুজনে মুক্তির পন্থা জানেন, এইভাবে যেতে হবে।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়
এটা যে সাধুর কাছ থেকে জানেন, জেনে সাধু মানুষ হয়ে তারা পরমগতি লাভ করেন।
হর হর ভোলে নমঃ শিবায়।
পরমগতি মানে কি? শ্রেষ্ঠ গতি। পরম মানে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ গতি লাভ করেন।
জটাধরায় শিব
শ্রেষ্ঠ গতি কি? শ্রেষ্ঠ গতি কি? শ্রেষ্ঠ গতি কি? ভগবত
জটাধরায় হর হর ভোলে নমঃ শিবায়।
আমি তো এই তো স্নান করে কতবার স্নান করলি?
নমঃ শিবায়, নমঃ শিবায়।
10 বার হয়েছে? 10 বার স্নান হয়েছে? পরশুকালের যেতে হবে, হয়ে গেছে, এটা বহুত দিন হয়ে গেছে, কালকে যেতে হবে।
হর হর ভোলে। দিন কে আছে?
আগে বললে তো আরো বেশি তাড়াতাড়ি
কারণ
এই যে ফুলটা একটা সমাজ আবার আনতে গেছে। না না, এই দেবো।
হ্যাঁ।
আচ্ছা,
এরপর হচ্ছে গিয়ে গুণত্রয় বিভাগ
মা কি সুন্দর।
গোমুখ।
চতুর্থ অধ্যায়। ভগবান বলেন, আবার ভগবান বলছেন, পরম ভুব প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমুত্তমং যদ্জ্ঞাত্বা মুনয়ঃ সর্বে পরম সিদ্ধিমত কথাঃ। বলছে পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে তুমি
এই পালা মরে মরবি রে।
ধর ধর,
মুনিগণের পরম সিদ্ধি লাভ করবে। মুনিগণ যে সিদ্ধি লাভ করে সেই সিদ্ধি লাভ করতে পারবে।
জলটা বাইরে পাচ্ছে গো।
পুনরায় আবার বলছে এই যে
সরে যা, সরে যা, ঠান্ডা। এখানে এখানে এইখানটা দা, হ্যাঁ এইখানটা দা, এইখানটা দা, হ্যাঁ এইখানটা গড়াক, এদিকে গড়াক।
সমস্ত জ্ঞান সর্বোত্তম জ্ঞান। ইদং জ্ঞানমুপাশ্রিতম সাধর্মমাগতঃ
মা কি সুন্দর ইয়ে হলো। মাথায় দা, মাথায় মাথায় মাথায়, হ্যাঁ মাথায়।
সর্বে অপি ন উপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ।
হুম,
বলছে জ্ঞান আশ্রয় করলে জীব আর পরা প্রকৃতি লাভ করে না, তখন আর সে সৃষ্টির সময়ে জন্মগ্রহণ করে না এবং প্রলয়কালেও ব্যতীত হয় না। কি বলছে? বলছি এই যে জ্ঞান, আসক্ত জ্ঞান, এটা যদি লাভ হয় তখন জীব আমার পরা প্রকৃতি লাভ করে। বলছে জীব আমার পরা প্রকৃতি মানে
ওম নমঃ শিবায়।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বপ্রকৃতি লাভ করে।
এ হে রে, পড়ে গেলি রে। নমঃ শিবায়। ধরুন।
ও
নমঃ শিবায়।
পূর্ণরূপে দিব্যজ্ঞান লাভ করতে পারলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে গুণাগতভাবে পরমেশ্বর ভগবানের সঙ্গে একাত্মতা লাভ করা যায়।
হ্যাঁ,
কিন্তু তার ফলে জীবাত্মা তখন তার ব্যক্তিগত সত্তা হারিয়ে ফেলে না।
ওইটা দিয়ে দিয়েছি, ওইটা পরে
দুঃখ গেল।
বৈদিক শাস্ত্র থেকে জানতে পারা যায় যে সমস্ত মুক্ত জীবাত্মা চিদাকারে বৈকুণ্ঠ লোকে ফিরে গেছেন। তারা সর্বদাই পরমেশ্বর ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত হয়ে তার
কি সুন্দর
এইরকমই দিচ্ছিল ওখানে,
শ্রীচরণ কমল দর্শন করে।
এইগুলোই দেয়।
হুম,
ওই বংশের দিয়েছিলেন তো এরকমই
সুতরাং ভক্তির পরও ভগবত ভক্তরা তাদের
মহারাজের কাছে
মহারাজ ফুল দেবেন, ও এনেছেন ফুল?
ব্যক্তিগত সত্তা হারিয়ে ফেলেন না।
এনেছি।
আচ্ছা,
মানে
আচ্ছা, গোমুখ, গোমুখ,
সেখানে
হ্যাঁ,
গঙ্গা গোমুখ থেকেই বাইর হয়।
এইটা।
গঙ্গার জন্ম গোমুখ থেকেই, সেই গোমুখ এটা,
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছি?
হুম হুম হুম, পেরেছি। বাবা, আপনারা কত বড়। হ্যাঁ দেখো সব দিল, দেখো মহারাজ সব দিচ্ছে।
ওই যে
ইয়ে দেওয়া হয়ে গেল, দুধ গঙ্গা জল দেওয়া হয়ে গেল।
তারা ভগবানের সেবা লাভ করে, না হলে সেবা লাভ করতে পারে।
সব দিয়ে দিয়েছে, আলতা বাকি আছে।
এবার ঘি মধু দিচ্ছে, দই ঘি মধু মধু
সময় আর জন্মগ্রহণ করবে, এটা সৃষ্টি
ওই যে আবার মেশাচ্ছেন।
ঘি ঘি মেশাচ্ছেন তো।
আবার
ও মেশাচ্ছে মেশাচ্ছে।
দইটা আছে জগ, দইটা হালকা হালকা
দইটা নিয়ে আসি, দইটা
ভগবান ধামে চলে যায়,
নিয়ে।
এই জন্য জন্ম হয়।
খেপি, ওটাতে যাবে না, আটক হয়ে যাবে, ওইটা হবে না, ওইটা।
হুম, না তো হবে না, হ্যাঁ সেই তো, ওই দইটা আছে না। হুম হুম, এখানে বাবু মহারাজ।
হ্যাঁ,
মম যোনিমহ ব্রহ্ম তস্মিন গর্ভং দধামহ যদহং সম্ভবঃ সর্বভূতানাং তত ভবতি ভারত।
বলছে হে ভারত, প্রকৃতি নামক ব্রহ্ম আমার গর্ভধানের স্থান এবং সেই ব্রহ্মে আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়।
ঘেটু ফুল এনেছি
বলছে হে অর্জুন, প্রকৃতি নামক ব্রহ্ম আমার গর্ভধানের স্থান।
আবার তো বেলপাতা দাও, বেলপাতা নেই,
প্রকৃতি মানে এই যে মায়াবীজ, প্রকৃতি হচ্ছে মায়াবীজ।
বেলপাতা মা কাছে না ওখান থেকে
এই প্রকৃতি হচ্ছে আমার গর্ভধানের স্থান।
বেলপাতা দাও।
ওই আর আছে,
সেই ব্রহ্মে আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীব জন্ম হয়।
দিয়ে দিই সব নষ্ট দেবে না আনলে।
এই প্রকৃতিতে ভগবান এই
ও বাবা রে,
অল্প একটু দাও।
পড়ে যাক, একবার যা জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ।
ছোট জায়গা।
বীজ আছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই ঘেটু ফুল শুকিয়ে গেছে, পলাশ বেল, এটা কি ফুল? ধুতরা,
ধুতরা।
পলাশ ফুল সব নিয়ে এলাম। অখণ্ড পিস।
ভগবানের তিনি ভগবানের কাছে থাকে। তখন আবার সৃষ্টির সময় হয়, তখন ওই চেতনা করবেন, মায়া কীর্তন করে তখন ওই বীজটা বেরিয়ে নেবে।
পলাশ ফুলটা বেশি ভালো।
আবার তখন মায়া দিলে আবার এই পরাপ্রকৃতি সৃষ্টি করে। হ্যাঁ, এটাই বলছে, ব্রহ্মে আমি গর্ভধান করি, আর ফলে সমস্ত জীব জন্মগ্রহণ করে। এই হচ্ছে নাকি? এইবার সময় নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
দেবতা করে যারা ভগবত ভজন করবে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আশ্রয় করে শুদ্ধ ভজন করবে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায়।
দুধ হচ্ছে ঈশানায় নমঃ। ঘি হচ্ছে অঘরায় নমঃ। না, দই হচ্ছে অঘরায় নমঃ, ঘি হচ্ছে বামদেবায় নমঃ, মধু হচ্ছে ওম সত্যজাতায় নমঃ।
আর কিছু নাই তো দেবা?
ওই ফুল বেলপাতা দেবো, চান করানো হয়ে যাক। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়। মশা কামড়াচ্ছে রে বাবা রে।
খুব মশা, আর মশা বেশি হয়েছে যেন মশা আজকাল।
কত বেজে গেল, রান্না করতে হবে রে। হয়ে গেছে?
নেবেন?
না দিয়ে দিয়েছি আমি, মহারাজের ইয়ে থেকে দিয়ে দিয়েছি সব।
আমাকে আনতে বললে আর এখান থেকে দিতে পারতাম।
আরে মহারাজ দিচ্ছিল তো, তাই জন্য তো চলে এলাম। তোমাকে ডাকলাম তো, তুমি তো শুনতেই পাচ্ছ না।
আমি জোগাড় করতে গেলে সময় লাগবে না একটু?
হুম হুম
ও ঠিক আছে, দিলেই হলো। হ্যাঁ
হুম।
প্রসাদ মহারাজকে দাও এবারে।
ঠিক আছে ঠিক আছে, ওই দিক হয়ে যাক, হয়ে যাক।
হ্যাঁ, দারুণ হলো, দারুণ। ব্রাহ্মণের হাতে একদম।
হ্যাঁ, ঝট্টু ফুল দিয়ে দিন।
হ্যাঁ, আপনি নিয়েছেন বেলপাতা মহারাজ?
আরে আছে বাবা, দাও না, এই তো আছে, নিয়ে এসছি,
চাল দিলেন? চাল না।
নিয়ে এলাম তো। এই ফেলে দিচ্ছিস কেন বাবা?
বেলটা
বেলটা কোথায় দেখো, বেল দিতে হবে তো, বেলটা এনেছি বাবা। বেলের ভার সহ্য হতে পারবে বাবা গো? এই লক্ষণ বাঁচারই হয়নি।
হ্যাঁ চলো।
মা, আমরা আসছি, হ্যাঁ।
আপনার দুধটা শেষ হয়ে গেছে, এটা দুধ।
জল।
ওম হরে কৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমঃ।
মহারাজ।
ওম নমো শিবায় নমঃ। নমঃ। না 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 না, প্রসাদ নেন। কৃষ্ণ শিবের প্রসাদ, শিবের প্রসাদ, শিবের।
জয় শ্রী গীতা ভগবত গীতা মহারাজ কি জয়, জয় ভক্তি চন্দন মহারাজ কি জয়, ভক্তি মোহন আশ্রম মহারাজ কি জয়, জয় প্রভু জয়, জয় অনন্ত প্রভু জয়, জয় শ্রী সমস্ত কি জয়, জয়। হয়ে গেল মহারাজ,
হয়ে গেল।
বলা হয়ে গেল।
হ্যাঁ
সে কি সব শেষ, কিছু নাই?
এই তো আছে, দুধ আছে, দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর হর।
জয় ভোলে শঙ্কর শম্ভু। কই
ওই যে দুধ, ফুল, বেলপাতা সবই আছে, দুইটা শুধু শেষ হয়েছে। গঙ্গা জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আগে কি দেয় দুধ?
দুইটা শেষ হয়েছে। হরে কৃষ্ণ। আমাদের মিঠাপুকুর চৈতন্য মঠে আজকে শিব চতুর্দশী পালন হচ্ছে। শিবের স্নান হয়ে গেল।
ওম নমো শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো শিবায়।
আবার একজন ব্রহ্মচারী শ্রীমান প্রভু চান করাচ্ছে।
জয় ভোলেনাথ শিব শঙ্কর শম্ভু শম্ভু শম্ভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে নন্দীশ্বর নন্দীশ্বর কৃপা করুন ভগবান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
মাথায় কুমড়ো জল ছিটেছে, অসুবিধা নেই তো?
অসুবিধা কি আছে? তো ভালো হলো তো।
জয় ভোলেনাথ শিব শঙ্কর শম্ভু।
তোমার যা পাপ মনের মধ্যে আবিলতা, পাপ অধর্ম অকর্ম ছিল সব চলে গেল, পবিত্র হওয়ার জন্যই তো।
হে প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পবিত্র সর্বস্ব গত বিবা যতস্মাৎ পুণ্ডরীকাক্ষ সবাচ্যমন্ত্রণ সূচি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকে জানা তুলে দিতে বলো না, একবারে সেই রাত্রে তুলবে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে কালকে বিকেলে দিতে এসে দেখি বাস নেই,
হরে কৃষ্ণ
তুলে দিয়েছে তো।
ঝুড়িগুলোকে
রাম হরে রাম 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 হরে হরে।
জয় শিব শঙ্কর শম্ভুনাথ ভোলেনাথ ভোলেনাথ।
যাও, একটু আগে দেখে গেলাম আছে, আর তারপরে কালকে
কি
হে প্রভু।
আর দিতে এসে দেখি তো নেই, দিতে এসে দেখি নাই,
বুঝতে পারিনি মনে হয়, বুঝতে পারিনি মনে হয়।
এই
ভাবছে যে রাত্রে বিকালে আর কে দেবে।
বিকেলেই গাছ
না না ওরকম আমি বললাম যে রাত্রে পর্যন্ত লোক আসবে থাকে, আমাকে জিজ্ঞেস করলো, যে বলছে, আমি বললাম আবার সে ঢুকিয়ে দিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখনকার পাতা ওইরকমই, কচি পাতা বেরোয়নি তো। হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাতা উপর করে দিতে হবে,
শিবের স্নান হয়ে গেল।
উল্টে দিতে হবে, পাতা উল্টে দিতে হবে।
উল্টো দিতে হয়,
পাতা প্রকৃতি যেরকম আছে সেরকমই, উঠে দেওয়া হয় না।
এরকম থাকে,
গাছে যেরকম থাকে সেরকমই দিতে হয় গো।
গাছে এরকম থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হয়ে গেল, এবার রান্না বান্না হয়ে যায়। হ্যাঁ চন্দন, এটা চন্দন।
চন্দন করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
চন্দন দিতে হয়।
হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরকম।
নিতাই গৌর রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। হয়ে গেছে এবার।